SSC বিজ্ঞপ্তি অনুযায়ী ফের পরীক্ষার প্রস্তুতি। দুই পর্যায়ে নেওয়া হবে পরীক্ষা, একটি পরীক্ষা নবম দশম শ্রেণীর জন্য এবং আরেকটি একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। বিজ্ঞপ্তি বেরিয়েছে SSC-র এবং সেই পরীক্ষা নেওয়ারই এবার প্রক্রিয়া শুরু। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি জানা যাচ্ছে?
দেখো, যে তথ্য আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে ঘোষণা করা হয়েছিল SSC-র পক্ষ থেকে যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা নেওয়া হবে, সেই ঘোষণা অনুযায়ী কিন্তু কার্যত দু ধাপে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দুটো দিন চূড়ান্ত করা হয়েছে এবং সেই দুটো দিনই কিন্তু কার্যত যাতে সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য সেক্ষেত্রে শীর্ষ স্তরে পাঠানো হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু সেক্ষেত্রে সেখান থেকে অ্যাপ্রুভাল হলে কিন্তু সেই দুটো দিনই পরীক্ষা হবে। দুটো দিন কিরকম, একটি দিনে পরীক্ষা হবে নবম দশমের পরীক্ষা, অন্য দিনে পরীক্ষা হবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা হবে। এক্ষেত্রে আমরা জানি যে SSC-র যে আবেদন, সেই আবেদনের সময়সীমাটা এই মুহূর্তে চলছে, সেটা 14 তারিখে শেষ হবে। যদিও মাঝখানে যেহেতু প্রায় 2.5 দিন বন্ধ ছিল আবেদনের প্রক্রিয়াটা, ফলে সেক্ষেত্রে আবেদন করার সময়সীমাটা হয়তো কিছুটা বাড়তে পারে এমনটা মনে করা হচ্ছে। যদিও এখনো সেই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত SSC-র তরফে জানানো হয়নি। তবে পরীক্ষা কোন দুদিন হবে সেই বিষয়টা নিয়েই কিন্তু ইতিমধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই দিন দুটো চূড়ান্ত করে শিলমোহরের জন্য পাঠানো হয়েছে। তবে যেটা শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এক্ষেত্রে পরীক্ষা নিয়ে যাবতীয় ব্যবস্থাপনা চূড়ান্ত হলেও নজর কিন্তু রিভিউ এর দিকেও থাকছে, কারণ সুপ্রিম কোর্টের গরমের ছুটি খোলা পরে সেক্ষেত্রে যে রিভিউ পিটিশন রাজ্যের তরফে জমা পড়েছে সেই পিটিশনের পক্ষ থেকে কি রায় আসছে বা কি অবজারভেশন আসছে তার উপরেই কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।